আল্লাহর দরবারে কঠিন মেহশরের মাঠে দুনিয়ার অনেক ধনী এবং সম্মানিত ব্যক্তিরা কিয়ামতের ময়দানে তারা অসম্মানিত হবে, কিন্তু দুনিয়াতে যারা হীন দরিদ্র কিয়ামতের ময়দানে তারা সম্মানিত হবে। প্রশ্ন রাখবেন, মুফতি ফরিদি কিভাবে হবে? আমি আপনাদেরকে বুঝাই দিয়ে যাই। আমার দেশের অনেকে সারাদিন পরিশ্রম করার পরে পাঁচশো টাকা মাইনে পায়। এই পাঁচশো টাকা রুজি করে লোকটা বিকেলবেলা বাজার করে ডাল ভাত আর সবজি দিয়ে কোন রকম রাত্রিবেলা খেয়ে মা বাবাকে নিয়ে সন্তান সন্ততি নিয়ে এসে খেয়ে ঘুমায় পড়ল এবং এশার নামাজটা পড়ে এসে ঘুমাইল। তার এশার নামাজ আর একজনের টাকা অবৈধ, ওই টাকার মধ্যে হারাম মিশ্রিত, সুদে ঘুষে হারামে অন্যের জমিন দখল করে অন্যের সম্পদ মেরে খেয়ে আর একজন কোটি কোটি হাজারো শত কোটি টাকার মালিক হয়ে গেছে। এই লোকটা ওই নিজের এক কোটি টাকা দিয়ে মসজিদ বানায় দিয়েছে। নিজের মসজিদে এসে ওই অর্থ দিয়ে গরুর গোশত কিনিয়া আপনাদের এলাকার সন্ধ্য হোটেলের কালাবোনা বানাইয়া খাইয়া এশার নামাজ পড়ে রাত্রিবেলা ঘুমাইল। তার হায়াত যদি ষাট বছর হয়, ষাট বছর পর্যন্ত এশার নামাজ পড়বে, ফজর পড়বে, আসর পড়বে, জোহর পড়বে, মাগরিব পড়বে, ওই টাকা দিয়ে ষাট বছরে ষাট বার হজ করবে, একশো বিশ বার ওমরা করবে, ওই টাকা দিয়ে তাহাজ্জুদ খাইয়ে রাত্রিবেলা তাহাজ্জুদ নামাজ পড়বে। তার জীবনের সব ইবাদত যদি এক পাল্লায় দেন, আর ওই দিন মজুর পাঁচশো টাকা হালাল রুজি করে ওই টাকা দিয়ে ভাত খেয়ে রাত্রিবেলা এশার নামাজ পড়ে ঘুমাইল, ওই দিন মজুরের এক ওয়াক্ত এশার নামাজ যদি এক পাল্লায় দেন, আর হারাম করে সারা জীবনের ষাট বছরের ইবাদত যদি আর এক পাল্লায় দেন, ওই হালাল খোরের ওই হালাল রুজির দিন মজুরের এক ওয়াক্ত এশার নামাজের ওজনের সমান হবে না। কথা কোন ঠিক কিনা?